আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বকেয়া 25% মহার্ঘ ভাতা কারা কারা, অর্থ নির্দেশের তালিকা হচ্ছে নবান্নে। তো স্পষ্ট আজকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, তাই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখুন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ডিএ হাইক, রাজ্যের সরকারি আর অবসরপ্রাপ্ত মিলিয়ে প্রায় 10 লক্ষ কর্মী পাবেন বকেয়া 25% ডিএ। খরচ হবে প্রায় 41,000 কোটি টাকা। কর্মচারী বাছাই করে তৈরি হচ্ছে তালিকা। সো দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের নির্দেশ, কাজ শুরু। সুপ্রিম কোর্ট গত 16ই মে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলায় বকেয়া 25% 6 সপ্তাহের মধ্যে দিয়ে দিতে নির্দেশ দিয়েছিল। এবার সেই নির্দেশ পালন করতে উদ্যোগী হলো রাজ্য সরকার। নবান্নের উদ্দেশ্য, নবান্ন সূত্রের খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যের কোন কোন সরকারি কর্মীরা বকেয়া 25% ডিএ পাবেন তারই তালিকা কিন্তু তৈরির প্রস্তুতি শুরু হয়েছে। অর্থ দপ্তরের প্রশ্ন, সম্প্রতি রাজ্যের অর্থ দপ্তর রাজ্যের সমস্ত দপ্তরের কাছ থেকে মহার্ঘ ভাতা প্রাপকদের নামের তালিকা চেয়ে পাঠিয়েছেন। নবান্নে গুঞ্জন, এবার রাজ্য সরকার মিটিয়ে দিতে পারে বকেয়ার 25% মহার্ঘ ভাতা। রাজ্যের মোট সরকারি কর্মী, নবান্ন সূত্রের খবর, রাজ্যের প্রায় 10 লক্ষ সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া 25% ডিএ পেতে পারেন। বিভিন্ন দপ্তরের কর্মী, বর্তমানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের কর্মীর সংখ্যাও কিন্তু 2.5 লক্ষের কিছু বেশি রয়েছে। স্কুল শিক্ষক সংখ্যা, রাজ্যের স্কুল শিক্ষক সংখ্যা প্রায় 3,80,000। বাকি কর্মী সংখ্যা, বিভিন্ন পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম সহ সরকারি পোষিত স্বশাসিত সংস্থার কর্মরত কর্মীর সংখ্যা প্রায় 1 লক্ষ। সব মিলিয়ে প্রায় 8 লক্ষ বর্তমান সরকারি কর্মী ডিএ পাবেন। অর্থ দপ্তরের বার্তা, সব দপ্তর থেকেই পৃথকভাবে ডিএ প্রাপকদের সংখ্যা জানতে চেয়ে সেক্ষেত্রে বর্তমান কতজন সরকারি ডিএ পাওয়ার যোগ্য আর কতজন অবসরপ্রাপ্ত সরকারি ডিএ পাবেন জানাতে হবে। বেছে বেছে ডিএ, অর্থাৎ দদেব মুখ্যমন্ত্রী থাকাকালীন 2009 সালে পঞ্চম বেতন কমিশনের অধীনে জারি হওয়া রোপার মেয়াদ শেষ হয়েছে 2019 সালে। তাই 2019 সালের পরে পশ্চিমবঙ্গে সরকারি চাকরিপ্রাপ্ত কোনো সরকারি কর্মচারী এই 25% ডিএ পাবেন না। যারা 2009 সাল থেকে বা তার আগে থেকে সরকারি চাকরিতে কর্মরত রয়েছেন বা কর্মরত ছিলেন, তারাই শুধু এই 10 বছরের সময়কালকে বকেয়া থাকা ডিএর সুবিধা কিন্তু পাবেন। চাকরিহারা শিক্ষকদের অবস্থা, অর্থাৎ 2016 সালে এসএসসি প্যানেলের যে সমস্ত শিক্ষক চাকরি পেয়েছিলেন, যাদের চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে, সেই চাকরিহারা শিক্ষকেরাও এই ডিএ পাবেন না বলেও নবান্নের সূত্রের খবর। ডিএ মেটাতে খরচ না, আদালতের দেওয়া হিসেব অনুযায়ী বকেয়া ডিএ পুরোপুরি মিটিয়ে দিতে প্রয়োজন 41,000 কোটি টাকা।
নির্দেশ অনুযায়ী বকেয়া 25% DA মেটাতে প্রয়োজন এই টাকার 10%। কর্মী সংখ্যা আর পদোন্নতি, আর সেই কারণেই অর্থ দপ্তরের সরকারি কর্মীদের সংখ্যা ও তাদের পদোন্নতি সম্পর্কিত একাধিক বিষয় নিয়ে তথ্য তল্লাশ শুরু করেছে। বুঝতে পারলেন যে বকেয়া 25% মহার্ঘ ভাতা কারা কারা পাবেন এবং কিভাবে দেওয়া হবে সমস্তটাই বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবেন, যাতে পরবর্তীকালে নতুন নতুন এই সমস্ত ইনফরমেশন সবার প্রথমে আপনার কাছে যেতে পারে। Thanks for watching SM Education Family. Joy Hind.